হাই গাইস, ফাইনালি নিয়ে আসলাম ডিএসএলআর camera, ঠিক আছে, ব্লগ ভিডিও বানানোর জন্য। আপনাদের সাপোর্ট পেয়ে কিন্তু এনেছি, ঠিক আছে? আপনারা সাপোর্ট করবেন, মালিয়ে নতুন নতুন ব্লগ ভিডিও দিন, ঠিক আছে? তাহলে এই যে দেখেন, ক্যামেরার সাথে কি কি দিছে দেখাই দিচ্ছি। ক্যামেরার সাথে দিছে, প্রথমে দেখে নিন, 50 mm lens, 50 mm lens দিছে। এক নাম্বার। তারপরে 50 mm লেন্সের সাথে কাভার দিছে আর কি, মানে ধুলাবালু না যাওয়ার জন্য। তারপরে দিছে হলো 550-250 লেন্স। 55-255 lens, zoom lens. Finally বাংলাদেশের জাতীয় camera Canon 700D, যাকে বলা হয় কিনা বাংলাদেশের জাতীয় camera. Low-tech display. তারপরে দিছে চার্জার কর্ড, কেবল, তারপরে ব্যাটারিও দেখে নিন। এই যে ব্যাটারি ক্যামেরার সাথে, ক্যামেরার সাথে ব্যাটারি দিয়েছে। ব্যাটারি প্রায় 400 থেকে 500 ফটো নেওয়া যায় আর কি, এক চার্জে আর কি। তারপরে এখন আপনাদেরকে দেখাবো মানে এই camera দিয়ে ফটো কেমন আসে। আমার ডিসপ্লেতে এখন দেখতে পারবেন ফটো, এই ক্যামেরার ফটো দেখাইতেছে দেখুন। মোটামুটি camera মানে ফটো ভালোই আসে, মানে ব্লগ ভিডিওর জন্য পারফেক্ট camera, ব্লগ ভিডিও করার জন্য। এই আপনাদের ভালোবাসায় নিয়ে নিলাম ডিএসএল। সবাই সাপোর্ট করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। 1000 সাবস্ক্রাইবার এখনো পূরণ হয় নাই, সবাই যদি একটু সাপোর্ট করেন তাহলে এগিয়ে যেতে পারবেন। সবাই সাপোর্ট করলে নতুন নতুন ভিডিও পাবেন, ব্লগ ভিডিও পাবেন, যে ধরনের ভিডিও চান সেই ধরনের ভিডিও পাবেন। এখন।